সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি নেকমরদ হাটটি রাণিশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাট। তা আজ রবিবার পাঁচই ডিসেম্বর দুই হাজার একুশ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দর। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এখানে একটা দেখছি, এটা থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার কত কত চাইলেন? কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই, সাতাইশ।
কত বললেন? সাতাশ। কত চাইলেন চাচা লাস্ট?
বত্রিশ।
বত্রিশ আর সাতাশ। এই যে এটা কয় দাঁত? কয় দাঁত?
বগুড়া বাইক দিন না।
আচ্ছা আচ্ছা, নতুন জন বত্রিশ আর সাতাশ। আচ্ছা আচ্ছা, এটা কার জন্য নিচ্ছেন?
বগুড়া বাদল ভাই জন্য।
বাদল ভাই বগুড়ার কে উনি? ভাই আপনি নিচ্ছেন? নিলেন নিলেন
হ্যাঁ নিছি আমি কয়েকটা, ষাটটা নিছি,
কত কয়টা নিলেন? ষাটটা। আর কয়টা নেবেন?
আর দিকে গোটা পাশে নেওয়া হবে।
গোটা পাঁচেক। তা আপনাকে তো আমি প্রায় প্রায় দেখি যে নেকমরদ হাটেই আসে কিনছেন।
আমি আমি আসি মাঝে মাঝে আসি, সাইফুল ভাইয়ের মাধ্যমে আমি কিনে নেই।
সাইফুল ভাইয়ের মাধ্যমে এই নেকমরদ হাটেই কিনেন?
নেকমরদে কিনি, জাদুরানিতে কিনি,
নেকমরদ, জাদুরানি আর
লাইরি
লাহিড়ী। আর বিক্রি করেন কোথায়? বিক্রি করেন কোথায়?
বিক্রি করি মহাস্থান, আমার বগুড়াতে মহাস্থানা বাজার, বুড়িগঞ্জ, তারপরে হচ্ছে ধাপের হাট, তারপরে বাড়ি থেকেও আমার নিয়ে যায় অনেকে, অনেকে বাড়িতে এসে নিয়ে যায়।
বগুড়ায় মহাস্থান করে। আর মহাস্থান করে আর ডাবের হাট, এই হাটগুলোতে বিক্রি করেন। আচ্ছা, অনেকে বাড়ি থেকে এসে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এগুলো কে কে কিনে দিচ্ছে আপনাকে? ভাই আপনি দিচ্ছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজার নরম আছে ভাইয়া, হাড্ডি সার কোনো নরম আছে।
নরমে আছে, হাড্ডিসার দাম কমে আছে। আপনি তো কিনে দিতে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন থ্রি ডবল সেভেন নাইন সিক্স ডবল ওয়ান সেভেন.
একটু আপনার নাম্বারটা দেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি যে পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামের ধারণা দিব আপনাদের। চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা সাতাশ। কত বললো এখন পর্যন্ত? বিশ। হ্যাঁ, কত কত বলছে? কত বলছে বললেন? ও চব্বিশ বলছে, সাতাশ চাওয়া। আর বেচা বিক্রি কত হলে করা যাবে? ছয় হাজার ছাব্বিশ। বয়স বয়স কয় দাঁত? নতুন জোয়ান। ইসলাম ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। কত চাচ্ছেন আপনারটা?
ছাব্বিশ চাচ্ছি, তিন হাজার বলছে, তেইশ হাজার।
ছাব্বিশ। কত বলছে? কত? তেইশ হাজার। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? দুই দাঁত। কত পাঁচ হাজার মানে পঁচিশ, পঁচিশ। এই যে দুই দাঁত বয়সে পঁচিশ হাজার হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দুই দাঁত না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে যাব। এ পাশে হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? সাতাশ। কত বলছে ভাইজান? তেইশ, সাড়ে তেইশ। আর কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ। ওইটা ওইটা পঁচিশ। আর এটা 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 সাড়ে বাইশ হলেই বিক্রি করে দেবে। এই দেখে আপনাদের সর্বশেষ সাড়ে বাইশ হলে বিক্রি হবে। এটা বয়স কেমন ছিল ভাইয়া? দুই দাঁত, সাড়ে বাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া এখন বাজারে কি অবস্থা বলেন তো? বাজার ড্যাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে। ভাইজান ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, বিক্রি একটা হয় না, মানে এখন কি কাস্টমার একদম নাই? একদম কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, আজকে নাই না। তো এটা কত দাম চাচ্ছিলেন?
কত চাচ্ছেন? পঁচিশ,
পঁচিশ। কত বললো?
বাইশ, সাড়ে বাইশ,
বাইশ, সাড়ে বাইশ। টার্গেট কেমন বিক্রি করার লাস্ট? তেইশ। যেটা লাস্ট তেইশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এটা কত যাচ্ছেন ভাইজান আপনারটা দাম?
এটা দাম চাচ্ছে ভাই পঁচিশ,
পঁচিশ। কত বললো ভাইয়া? তেইশ, সাড়ে তেইশ। কত হলে রাখা যাবে লাস্ট?
সাড়ে পঁচিশ, সাড়ে চব্বিশ হলে
সাড়ে চব্বিশ হলে। কয় দাঁত বয়স? চার দাঁত। এই যে সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে, চার দাঁত বয়সের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনারটা চাচা? চব্বিশ। কত বললো? এক হাজার মানে একুশ, একুশ হাজার টাকা বলে। আর কত হলে বিক্রি করবেন লাস্ট? বাইশ, সাড়ে বাইশ। কয় দাঁত? দাঁত কয়টা? ছয় দাঁত। বাইশ, সাড়ে বাইশ হলে বিক্রি হবে। দেখছেন আজকে কিন্তু আমদানি মোটামুটি ভালোই, গ্রাহক সংখ্যা কম। আর আপনারা জানেন যে গ্রাহক যদি কম থাকে, আমদানি বেশি থাকে, তাহলে দামটা অটোমেটিক একটু কমে যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? বেচা বিক্রি হচ্ছে? নাই নাই। তা এটা কত টাকা দাম চাচ্ছেন এই পিচ্চিটা? কত বলছে চাচা? সতেরো। কত হলে বিক্রি করবেন? সমান সমান মানে বিশ হাজার। এই দেখছেন বিশ হাজার হলে বিক্রি হবে। এটা বয়স কয় দাঁত?
দুই দাঁত, এই যে বিশ হাজার হলেই বিক্রি হচ্ছে দুই দাঁত বয়সের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা বলেন তো বেচা বিক্রির?
বেচা বিক্রি তো কয়দিন একবার ছিলই না, এখন একটু বাড়ছে, একটু সামান্য।
হ্যাঁ, একটু বাড়ছে। তো দামটা কি বাড়ছে না ওরকমই আছে?
না, একটু বাড়ছে, একটু বাড়ছে।
দামটাও একটু বাড়ছে। সামনে কি বাড়তে পারে না কমতে পারে?
না, সামনে বাড়বে একটু।
বাড়বে। শীত নাকি যখন প্রচুর পড়ে তখন দামটা নাকি কম থাকে?
না, দাম যেগুলো কম ছিল হবে না আর কম হবে না।
ও ও চলে গেছে ওই সময়টা। আচ্ছা আচ্ছা। তো আপনার এই লালটা কত টাকা দাম চাচ্ছেন?
লালটা
বত্রিশ। কত বললো?
সাতাইশ আঠাইশ বলতেছে,
সাতাশ আঠাশ। টার্গেট টার্গেট কত হলে বিক্রি করবেন?
সাড়ে আঠাইশ
সাড়ে আঠাশ পর্যন্ত হলে বিক্রি হবে। যেটি লাস্ট সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর ওইটা চাচা, ওইটা ওইটা
ওটা কিনা আমার ছাব্বিশ,
ছাব্বিশ হাজার কেনাই আছে, তো কিছু তো হলে লাভ করতে হবে।
লাভ করতে হবে না।
মানে কত হলে দিবেন?
এখন বলতেছে বর্তমান পঁচিশ ছাব্বিশ, আর বেশি বলে না।
ছাব্বিশের বেশি বলে নাই। টার্গেট কত হলে ছাড়বেন? সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিবেন?
সাড়ে ছাব্বিশ হলে ছাড় দিই,
মানে এর উপরে চাচ্ছেন কিন্তু লাস্ট এটা হলে দিবেন আর কি, সাড়ে ছাব্বিশ।
ওই সাড়ে ছাব্বিশ হলে ছাড়বো, সাড়ে ছাব্বিশ হলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বয়স বয়স ছয় দাঁত বয়স।
এটা ছয় দাম।
আচ্ছা, ধন্যবাদ। যে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দাম দর চলছে সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম, কি দাম কি বললেন?
না, দাম বলেনি, দেখতেছে।
দেখতেছেন। কত চাইলেন?
দাম চাইছি চব্বিশ হাজার।
কোন কত?
চব্বিশ হাজার।
চব্বিশ চাচ্ছেন।
বিশ ভাঙবেন? না,
কত বললেন? বিশ ভাঙতে? বিশ ভাঙা বলতে কত বোঝায়? সাইজ তো ছোট নাকি? ও আপনার কোমরের কাছাকাছি।
হাঁটুয়ার নিচে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মানে বিশ ভাঙা বলতে কত বোঝায়?
দুই হাজার কম, দুই হাজার কম।
দুই হাজার কম। ভাইরা আসছিল। ভাই আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর। কালকেও তো দেখলাম কিনছেন কাহারোলে।
হ্যাঁ, কালকে এগারোটা কিনছিলাম,
কালকে কতগুলা কিনছেন? এগারোটা। আজকে কতগুলা কেনা টার্গেট?
আজকে দশ পনেরোটা।
দশ পনেরোটা। কি মনে হচ্ছে বাজার দরটা?
বাজার দরটা মোটামুটি এখন ভালোই দেখতেছি,
ভালোই, মানে কেনা যায়?
কেনা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কিনেন, আমরা শেষে একটা দিব রিপোর্ট আর কি। আচ্ছা, কত হলে রাখা যাবে চাচা এটা লাস্ট?
এটা এক হাজার উপর হলে দেওয়া যাবে।
মানে একুশ, একুশ হাজার হলে। এ দেখছেন সাইজটা কিন্তু ছোট, কোমরের কাছাকাছি সাইজ। একুশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি আহ হাড্ডি সার যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামের তথ্য দিব আপনাদের। চাচা এটা কত দাম চাচ্ছেন আপনারটা? সাতাশ। কত বললো?
বলছে বাইশ তেইশ।
বাইশ তেইশ। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? সাড়ে চব্বিশ। এই যে এটি সাড়ে সর্বশেষ সাড়ে চব্বিশ। কয় দাঁত বয়স? দু দাঁত। সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে। দুই দাঁত বয়স। এই যে দেখানোর চেষ্টা করি। এটা কত চাচ্ছেন ভাইজান?
সাতাইশ
সাতাশ। কত বলছে এখন পর্যন্ত?
তেইশ, সাড়ে তেইশ,
তেইশ, সাড়ে তেইশ। আর বেচা বিক্রি টার্গেট কেমন ছিল আপনার?
পঁচিশ, সাড়ে পঁচিশ হলো সাড়ে দেবো।
সাড়ে পঁচিশ হলে, মানে এর নিচে আর দিবেন না?
বয়স দু দাঁত।
বয়স দু দাঁত, সাড়ে পঁচিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ সাড়ে পঁচিশ, দুই দাঁত বয়স। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
দাম চাইছে আমার একত্রিশ,
একত্রিশ। কত বললো?
দাম বলতে ছাব্বিশ।
ছাব্বিশ। আর বেচা বিক্রি টার্গেট চাচা কত হলে বিক্রি করবেন?
বেচা করি দাম বেচবো আমরা মনে কর সাড়ে সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ। সর্বশেষ সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি সবচেয়ে শুকনো হাড্ডিসা গরুর দাম। ভাইয়া কি দাম দর চলছে? কত চাইলেন?
চাই চব্বিশ বলতে তেইশ।
চব্বিশ আর তেইশ। এই যে এটা বয়স বয়স চার দাঁত, চব্বিশ তেইশ দাম দর চলছে।
চার দাঁত, চার দাঁত।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা একটু দেখাই কালেকশনগুলো। এই দেখছেন, এগুলো সবগুলো শুকনো হাড্ডিসা গরু। এরপর সেগুলো বিক্রি হয়ে গেছে।
আমার লাগবে এত ঝুল করে মানে ইয়ার মতো ইয়ার মতো।